বগুড়ায় বন্ধুদের ছুরিকাঘাতে হৃদয় আকন্দ নামে এক যুবক নিহত হয়েছেন। মঙ্গলবার সকাল ১০টার দিকে শহরের ফুলবাড়ি মধ্যপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশের ধারণা, মাদক সংক্রান্ত বিরোধের জেরে হৃদয়কে হত্যা করা হয়েছে। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা আছে। বাবার চোখের সামনেই নৃশংসভাবে ছুরিকাঘাতে হত্যা করা হয় হৃদয়কে। সেই দৃশ্যের কথা বলতে গিয়ে বারবার মুছা যাচ্ছেন বাবু মিয়া আকন্দ। স্বজনরা জানান, আজ মঙ্গলবার সকালে হৃদয় কয়েকজন বন্ধুর সাথে বাড়ির সামনের সরিষা খেতে আড্ডা দিচ্ছিলেন। এক পর্যায়ে তারা তর্কে জড়িয়ে ধস্তাধস্তি শুরু করেন। সে সময় হৃদয়ের সঙ্গে থাকা বন্ধুরাই তাকে উপর্যুপরি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। এরপর গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে বেসরকারি টিএমএসএস মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে মারা যান হৃদয়।
বাগানত যা ওটি পেশাল পারিচ্ছে, কোনো আব্বু সব বাচ্চ এর ভিতরে মিশু চ্যাংড়া করছে, কাকা এটি থাক কিছু বললাই আপনারা যান। আমি কোনো থাক তাহলে কিছুক্ষণ পর তাহলে ওই চলে আসুক তাহলে বাড়ি। কোনো কাকা আমি দেওয়া পাঠাচ্ছি। এই কিছুক্ষণ পরে আবার ব্যাগ থেকে বের হয়ে দেখি আমার বেটার সমানে চাকু মারিচ্ছে। আমি দৌড়ে যাই, ওরা ব্যাগে তো মারছে। আমার বেটা পড়ে আছে বিয়ের ভিতর চাকু খায়, আর সগলে ওরা তারপরে তাই ওই দৌড়চ্ছে। আমি করছি ধর ধর ধর, চলে গেল রে ধর, কেউ ধরে না। সগলি বিশু এটা সাহিদ এটা সগলি ধরাধরি করে আবার সগলি আমি ট্রেনে গেছিলাম, সেখানেও নিল না। সেখান থেকে নিয়ে এলাম মেডিকেল। মেডিকেল আছে আবার চল আধা ঘন্টা আছে আসলো, কেউ চিকিৎসা বল করলো না। আমি চিৎকার করে বললো স্যার আবার চলো বাঁচান, কিন্তু কেউ দেখলো না। আমার চল ঢুকে ঢুকে মরে গেল, ঢুকে ঢুকে আমার চলটা ওখানেই মারা গেল, কেউ চিকিৎসা করলো না।
আমি তার কাছে ধরা চাই এবং বিচারও চাই।
মারা ফেলে দিল, আমাকে ভাসতে হয়। তো তার আমরা সুস্থ একটা বিচার চাই, আমরা কঠিন বিচার চাই। এগুলো সন্ত্রাস, এগুলো নেশাখোর পাড়ার ভিতর বেশি হয়ে গেছে। তো এলাকাবাসী আমরা বিচার চাই ভাই।
ঘটনা মানে একটা গন্ডগোল হয়েছে, ওই কথা শোনার পরে হাসপাতালে আসে দেখে ছেলেটা মারা গেছে। তো যে অপ্রীতিকর ঘটনা ঘটছে, আমি চাই যে এর একটা সুষ্ঠু বিহিত হোক এবং যারা অপরাধ করছে তাকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হোক।
পুলিশ বলছে, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মাদক সংক্রান্ত বিরোধের জেরে হৃদয়কে হত্যা করা হয়েছে।
এই ঘটনায় প্রাথমিক তদন্তে যেটা জানা যাচ্ছে যে মারা গেছে হৃদয়, হৃদয় এবং তার সাথে যারা ছিল বন্ধুবান্ধবী, তারা মাদকের সাথে সম্পৃক্ত প্রাথমিকভাবে জানা যায়। তো বিষয়টি আমরা আরও খতিয়ে দেখছি, পরবর্তীতে বিস্তারিত তদন্তে এর মূল রহস্য জানা যাবে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
নিহত হৃদয় বগুড়া শহরের একটি কাপড়ের দোকানে সহকারী সেলসম্যান হিসেবে কর্মরত ছিলেন।